হাওড়া শালিমার স্টেশন থেকে প্রায় আঠারো লক্ষ টাকা সহ এক ব্যক্তিকে আটক করল শালিমার জিআরপি। পাটনা শালিমার দুরন্ত থেকে আজ সকাল হাওড়া শালিমার স্টেশনে এসে পৌঁছায় বিনয় কুমার নামে হাওড়া পিকে ব্যানার্জি রোডের বাসিন্দা এক ব্যক্তি। তার কাছ থেকে সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা উদ্ধার হয়। জিআরপি সূত্রে জানা যাচ্ছে, পাটনার দুরন্ত থেকে শালিমার পর্যন্ত একটি টিকিট তার কাছ থেকে পাওয়া গেছে। তাকে আজ সকালবেলা শালিমার স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সন্দেহবশত দেখতে পেয়ে জিআরপি আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন ও তার ব্যাগ খুলে দেখাতে বলে বলে সেই ব্যাগ থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়। সেই টাকা গোনার পর তার পরিমাণ সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা দাঁড়িয়েছে। বিনয় কুমারকে জিআরপি আধিকারিকরা এত পরিমাণ টাকা সূত্র জানার বা বৈধ কাগজপত্র দেখাতে বলা হলে তিনি কোনো রকম কাগজপত্র দেখাতে পারেননি ও সদুত্তরও দিতে পারেননি। তাকে আটক করে শালিমার জিআরপি নিয়ে আসা হয় এবং তদন্ত শুরু করা হয়েছে। কোথা থেকে এত পরিমাণ টাকা নগদ নিয়ে আসছিলেন তিনি বা কোথায় যাচ্ছিলেন তা এখনো জানা যায়নি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.